চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে, আমি কৌশিক। আর আজকে রাত থেকেই প্রায় প্রচণ্ড পরিমাণে বৃষ্টি এবং ঝড় শুরু হয়েছিল আমাদের এখানে। তো রাত থেকে বলতে মধ্যরাত থেকে, তো সে কারণে উপরে আর আসা হয়নি। এই সকালবেলা এখন উপরে আসলাম, একটু বৃষ্টিটা কমলো, এখনও ছিটাফোটা বৃষ্টি হচ্ছে। তো তার মধ্যে এসে দেখলাম পায়রার ঘরের পরিস্থিতি দেখো, এপাশে যে তাঁবুটা দিয়েছিলাম সেটা ছিঁড়ে গেছে, জল ঢুকে গেছে পায়রার ঘরে। এখনও ওয়েদার মেঘলা মেঘলা আছে, দেখতেই পাচ্ছ ওয়েদারের অবস্থা, এখনও ঝড় বৃষ্টি হবে। আর সামনে পুরো পাতা পড়ে একসাথে হয়ে গেছে। আর পায়রার ঘরের উপরে যে টিনের উপরে যে তাঁবুটা দেওয়া ছিল সেটার অবস্থা দেখো। তো ভিতরে তোমাদেরকে দেখাচ্ছি, ভিতরের অবস্থাটা দেখো। কিছুদিন আগেই ঘরটা পরিষ্কার করেছিলাম, পুরোপুরি এখন এক সপ্তাহ হয়নি। দেখো ঘরের পরিস্থিতি কি হয়ে গেছে, জল ঢুকে একদম একাকার হয়ে গেছে। পায়রা ভিজেও গেছে, ফিলব্যাক পায়রাটা, এই পায়রাটা বৃষ্টিতে ভিজে পরিস্থিতি দেখো। আর কোনো পায়রা তেমন ভেজেনি না, এই যে একটা পায়রা আছে এটাও ভিজে গেছে, দেখলে বোঝা যাচ্ছে। আর এখানে এই যে ম্যাড্রাস পায়রা, কিং পায়রা। তো বৃষ্টির মধ্যে ঘরের পরিস্থিতিটা তোমরা দেখতেই পাচ্ছ, আমার পায়রার ঘরের পরিস্থিতি বৃষ্টির মধ্যে। ওখানে জলের ইয়েটা ওরকম উল্টে গেছে, তাহলে বুঝতেই পারছো কি পরিমাণে হাওয়া এবং বৃষ্টি হয়েছে আমাদের এখানে। তো ভিডিও করা শেষ হয়ে গেলে আমি এই পাশটা ঠিকও করে দেবো আবার। আর এখানে এই যে বাচ্চাগুলো খোপের মধ্যে কোথাও জল টল যায়নি, যেহেতু আমার উপরে টিন দেওয়া আছে সেই কারণে খোপের মধ্যে কোথাও কোনো খোপে জল আসেনি, শুধু পায়রা ঘরের ভিতরে চলে এসছে জল, এবং সেই কারণে পরিস্থিতিটা দেখো। এগুলো সব পরিষ্কার করতে হবে আজকে আবার। তো আমি ঠিক স্নান করার আগে এসে এগুলো পরিষ্কার করে দিয়ে যাবো। তো সকালবেলা দিয়ে এখনো পায়রার খাবারও দেইনি, কিন্তু দেবোটা কোথায় ওটাই ভাবছি, যেহেতু চারি জায়গা জলে ভেজা। তোমাদের কারো এরকম পরিস্থিতি যদি হয় পায়রা ঘরের ঝড় বৃষ্টির দিনে, অবশ্যই কমেন্টে জানাবে। তো আমার পায়রার ঘরের ঝড় বৃষ্টির কারণে এরকম হয়েছে, তো আমার এইগুলো একটু ভালোভাবে লাগাতে হবে, নিচের এগুলো ইট দিয়ে গেঁথে দিতে হবে যাতে জল আর না আসতে পারে, নাহলে প্রচুর পরিমাণে অসুবিধা হচ্ছে, পায়রা ঘর প্রচুর পরিমাণে নোংরা হচ্ছে। তো এই যে এখানে উপরে দুটো বাচ্চা রয়েছে, হুম, এখানে একটা বাচ্চা রয়েছে, ওই ম্যাড্রাস, এরা আবার ডিম দেবে খুব তাড়াতাড়ি। এদের ভাবটা অনেকটা ওরকমই লাগছে। তো যাই হোক, এর মধ্যেই পায়রার ঘরের খাবারটা দিয়ে দিই অল্প কিছু। আয় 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 আয়, কোথায় দেবো সেটাই ভাবছি। একটুখানির মধ্যে দিই। তো সব পায়রা চলে এসছে খাওয়ার জন্য। তো এরপরে পায়রার ঘরের জলটাও দিয়ে দেবো। তো বন্ধুরা, এই যে জল দিয়ে দিয়েছি, সুন্দরী পায়রা চলে এসছে জল খাওয়ার জন্য। বাদ বাকি পায়রা ওখানে এখনো খাবার খাচ্ছে। তো এই বৃষ্টির দিনে ছোট্ট একটা আপডেট ছিল পায়রার ঘরের। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে। দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে।